বলটা নিয়ে Salauddin one is to one এবং সুযোগটা গোল আসবে কিনা, মিস করেছেন এবং গোল। মাত্র খেলাটি শুরু, ঠিক নাও তিনটা পঁয়ত্রিশ মিনিটে খেলাটি শুরু হলো। সালাউদ্দিনের উদ্দেশ্যে বাড়ানো বল, ডিবক্সের ভিতরে বলটা পেয়েছেন, ক্রস হতে পারে এবং চমৎকার সুযোগ খালেদ মিস করেছেন। এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে। এবারে শুটিং হয়েছে ফিরতি বলে। চিরচেনা একটা দৃশ্য। অনিয়ারে বল, বলটা কে পাবেন, শুট কি হবে, একটু জটলা পেকেছে, শেষ পর্যন্ত ক্লিয়ার। পাল্টা আক্রমণে Biswanath, counter attack, ball pass, ball pass, বল পেয়ে গেছে দক্ষিণ সুরমা। স্লাইডিং ট্যাকল আবু বকর, চমৎকার আক্রমণ। সালাউদ্দিনের পায়ে বল এখনো আছে, বল মাঠের ভিতরে, এড়িয়ে গেছেন রেফারি। এটি ফাউলের জন্য নয়, সহকারী রেফারি কাছেই রয়েছেন। সেখান থেকে জবলো, চমৎকার ফুটবল আমরা দেখছিলাম দু দলের মধ্যে। বিশ্বনাথ বনাম দক্ষিণ সুরমা কোয়ার্টার ফাইনাল খেলাটি আপনারা উপভোগ করছেন। বিশ্বনাথ একটা ফ্রি কিক, চারজনের মানব প্রাচীর টপকিয়ে কিকটা নিতে হবে। কে কিকটি নিচ্ছেন? কিক নিলেন, খুব একটা উপর দিয়ে যায়নি, ভালো ট্রাই ছিল। বলটা নিয়ে Salauddin one is to one এবং সুযোগটা গোল আসবে কিনা, মিস করেছেন এবং গোল। খালেদ, খালেদ, দেখো খালেদ।
নিজেদের ব্যবধানটা কমাতে পারেন কিনা।
এয়ার আনিস খালেদের জন্য শুভকামনা জানিয়েছেন এবং চমৎকার কর্নার কিক, প্রস্তুত ছিলেন শামসুল। ওয়ান ইয়ারে
সেন্টার সর্বক্ষণে হেড হয়েছে এখন পর্যন্ত
ফিরতি বলে বিশ্বনাথ, শুট হয়েছে এবং গোল। বিশ্বনাথের সমতায় ফিরেছে, গোল শুট দিয়েছে বিশ্বনাথ।
নম্বর টোয়েন্টি সালাউদ্দিন কিন্তু সহনশীলতা দেখিয়ে my game is fair play যে স্লোগানটা ছিল সেইটাকে আমাদের ঠিক থাকতে হবে।
কোথায় কিকটি নেবেন?
অর্থাৎ ফেয়ার প্লে আমাদের সবার জন্য কম্পালসরি এনশিওর করতে হবে।
সোহাগ হাসান অন্তর বলটা পেয়ে গেছেন, ফরওয়ার্ড একটা পাস এখনো তাদের দখলে।
আক্রমণে বিশ্বনাথ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে ওখানে বিশ্বনাথ
কর্নার কিকের পাল্টা জন,
ছোট্ট করে ছোট্ট করে চমৎকার ফ্লাইং কিক বলা যেতে পারে এবং সেখান থেকে আবারও
পাল্টা অ্যাটাক, শেষ পর্যন্ত ডানা মেলতে পারেনি আক্রমণটি।
বিপদ হতে পারে। দেখা যাক গোল নামে সোনার হরিণটি ধরে রাখতে পারে কিনা বিশ্বনাথ উপজেলা ফুটবল দল। লম্বা থ্রো ডি বক্সের ভিতরে হেড হয়েছে, এখন পর্যন্ত ডেঞ্জার জোনে রায়হান দিয়েছেন, গোলের সম্ভাবনা, সম্ভাবনা, ও নো, অন্তর হান্ড্রেড পার্সেন্ট একটা গোলের সম্ভাবনা। প্রথম থেকেই অত্যন্ত ভালো খেলা উপহার দিয়ে যাচ্ছেন এই ফুটবলার। দেখা যাক গোলের সম্ভাবনা তৈরি হয়েছিল, ও গোল! একেবারেই একেবারেই রিল্যাক্স মোডে।
দারুণ একটা আক্রমণ, দেখা যাক, একেবারে গোল পোস্টে গোলরক্ষক এগিয়ে এসেছিলেন শেষ মুহূর্তে এসে।
দেখা যাক, পরিচালকের বাঁশি হয়েছে মুজাক্কির। ও নো, অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর গোল আদায় করেছে এই মুহূর্তে দক্ষিণ সুরমা উপজেলা ফুটবল দলের এই ফুটবলার। বিশ্বনাথ আক্রমণে যাওয়ার চেষ্টা, পাঁচ নাম্বার জার্সিধারী ফুটবলার অন্তর এখন পর্যন্ত পরিচালকের বাঁশি, ফ্লান্টির নির্দেশ, ফ্লান্টির নির্দেশ। ব্যবধানটা একটু কমাতে পারেন কিনা, এবং গোল! অসাধারণ গোল, অসাধারণ গোল এই মুহূর্তে। অন্তরের এক প্রান্তে শামসুল, অপর প্রান্তে গোল আদায় করেছে এই মুহূর্তে গ্যালারির মধ্যে কে কে উত্তেজনা।
গ্যালারিতে একটু উত্তেজনা আমরা দেখছি, যেটি এমনটি কাম্য না, তবে বেশ আবেগপ্রবণ হয়ে গেছেন দর্শক। আর ওদিকে খেলা চলছে,
শামসুল তিনি কিন্তু লম্বা থ্রো করে থাকেন। এই মুহূর্তে লম্বা থ্রো ডি বক্সের ভিতরে, ও নো, বিপদ কেটে গেল। টোকা দিয়ে সামনে বাড়াবেন কিনা।
অল আউট ফুটবল খেলার চেষ্টা করছে বিশ্বনাথ উপজেলা। ও, রেফারি শেষ করে দিয়েছেন ম্যাচ, রেফারি শেষ করেছেন, সন্তুষ্ট নয়। ও।